হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। অঞ্জলি ব্লগ ডট রান্নাবাটির নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. এখন বাজে হচ্ছে সকাল 6টা। সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। সুন্দর একটা সকাল, যে সকালে শুধু রান্নাবান্না, খাওয়া দাওয়া আর কিছুই না। মহিলা মানেই রান্নাবান্না, খাওয়া দাওয়া। তো তোমরা ভাবতেই পারো যে রান্না তো সবাই করে খায়, তাহলে এগুলো নর্মাল রান্না দেখানোর আবার কি আছে? আমার ভালো লাগে তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার কাঁচা তো কেউ খাই না, এক একজন এক এক রকমের করে রান্না করো। আমি আমার মতো রান্না করছি, তাই সেই রান্নাটা ভালোবেসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার হচ্ছে প্রথমে ডালটাকে সুন্দর করে ঘুটে তারপরে হচ্ছে জল দিয়ে দিলাম। আর ডাল যত ঘুটে ঘুটে সাদা হবে তত ডালের টেস্ট বেশি হবে। তোমরা করে খেয়ে দেখো। আমার তো হচ্ছে ডাল ঘুরতে ঘুরতে যতক্ষণ না সাদা হয় ততক্ষণ পর্যন্ত আমি ঘুটেই যাই সেটাকে। তো ডালের মধ্যে জল দিয়ে হলুদ লবণ দিয়ে ডালটাকে ফুটতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ছোটো ছোটো আলু খোসা সমেত কেটে নিচ্ছি, কারণ খোসা সমেত আলু ভাজা খেতে ভালো লাগে, তাই আমি খোসা সমেত আলু ভাজাগুলোকে কেটে নিলাম ঝিরিঝিরি করে হাত দিয়ে, কোনো গ্রেটার দিয়ে না। তাই আলুগুলোকে কেটে তারপরে ধুয়ে আলুগুলোকে জল ঝরাতে দিয়ে দিলাম। আর হচ্ছে ভেন্ডি ভাজি করব, তাই ভেন্ডিগুলোকে আগে ধুয়ে নিচ্ছি, কারণ ভেন্ডিগুলো কাটার পরে আবার ধুলে লালা জোলা দিয়ে একাকার হয়ে যাবে, তো অত লালা জোলা পরিষ্কারও করা যায় না। ওই কারণে ভেন্ডিটাকে প্রথমে ধুয়ে নিব। ভেন্ডিটা ধোয়া হয়ে গেলে তারপরে কাটবো। বাড়ি থেকে আসার পরে তেমন কোনো বাজার করিনি, এটুকু কালকের বাড়ি মানে বাড়ি থেকে আসার সময় যখন এই রুমে ঢুকছিলাম তখন হচ্ছে একটু বাজার করতে গেছিলাম। তো সেই বাজারগুলোই হচ্ছে ভেন্ডি, পটল, বরবটি আর হচ্ছে কি করলা নিয়ে আসছি, আর কিছুই নিয়ে আসিনি। তো ভেন্ডি আর হচ্ছে আলু ভাজি করব। ডালের সঙ্গে আলু ভাজির কম্বিনেশন তো ব্যাস অসাধারণ। আমার ডাল হলে আলু ভাজি, না হলে কোনো বড়া ঠড়া, এগুলো আমার কাছে ভালো লাগে। তো হচ্ছে ডালের মধ্যে পেঁয়াজ ফোড়ন দিব, আর পেঁয়াজ ডালটা তো আমার বেশি টেস্টি লাগে, ওই কারণে মাছ মাংসের কোনো ব্যাপার নেই, যেখানে কাটা বাছার ঝামেলা নেই, মশলা কোনো কিছু পেস্ট করারও নেই, সাদা মাঠার রান্না যা একেবারেই ঝটপটানি রান্না হয়ে যাবে। তো যাই হোক, ডালটা দেখো আমার হয়ে গেছে। তো ভাবছি ডালটাকে এখন ফোড়ন দিয়ে দিই। কতটা জল দিয়েছিলাম সেই ডালটা শুকিয়ে গেছে, কারণ ডাল জাল হলেও ভালো লাগে আমার কাছে, আর জাল না হলে কেমন একটা ফ্যাকাশে গন্ধ থেকে যাবে, তো ওই কারণে। এবার কড়াইটা কোনো রকম ধুয়ে তার মধ্যে হচ্ছে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজটাকে ভাজি ভাজি করে তার মধ্যে ডালটাকে ছেড়ে দিলাম। এবার ডালটা ফুটে গেছে, ডালটাকে নামিয়ে দিব। ডাল রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আর একবার নেড়ে দেখছিলাম যে দেখি কীরকম ঘন বা ইসে। মুসুরির ডাল একেবারে ঘন খেতে ভালো লাগে না, মুসুরির ডাল একটু পাতলা টাইপের হয় তাহলে ভালো লাগে। আবার ওই ড্রেনের জলের মতো অত পাতলা বা হস্টেল ডালের মতন অত পাতলা খেতেও ভালো লাগে না। মোটামুটি একটা লিমিট থাকে, সেই লিমিটে ডালটাকে নামালে বেশি টেস্ট হয়। তো যাই হোক, ডাল নামিয়ে ডালের পর্ব একেবারে পাট চুকিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে গিয়ে কড়াইটাকে হালকা করে আবার ধুয়ে তারপরে হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার ভাজবো ভেন্ডি। ভেন্ডির মধ্যে হচ্ছে ডালের জন্য পেঁয়াজ কাটছিলাম, তো সেই পেঁয়াজটা একটু বেশি হয়ে গেছে, যার কারণে ভেন্ডির মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। ফেলে দিব ওই কারণে ভেন্ডির মধ্যে দিয়ে দিচ্ছি। আর ভেন্ডি ভাজার পেঁয়াজ যদি আগে তেলে ভেজে তারপরে ভেন্ডি দেওয়া হয় না, তাহলে সেই পেঁয়াজটা পুড়ে যায়, যার কারণে হচ্ছে ভেন্ডিগুলোর উপরে হচ্ছে পেঁয়াজ দিলাম। তারপরে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিলাম, আর দুটো লঙ্কা ফাটিয়ে দিব যাতে একটু হালকা ঝাল ঝাল হয় ওই কারণে। তো যাই হোক, এখন সব কিছু দিয়ে নাড়াচাড়া করছি। আর নাড়াচাড়া করতে করতে দেখবা ভেন্ডির যে নালা জোলা সব মুখ থেকে বেরিয়ে আসে, আর ওই লালা জোলা শুকাতেই অনেক দেরি লাগে। আর লালা জোলা শুকাতে শুকাতে আমার কড়াইয়ের নিচে পুরো টাট্টি পড়া হয়ে গেছে, এখন কালো বউ হয়ে গেছে কড়াইটা আমার। তো যাই হোক, একবারে কেচে নিয়ে নিলাম ভেন্ডি। আর এই যে কড়াইটাকে আবার ধুয়ে নিলাম। এখন পুরোপুরি পরিষ্কার করে কড়াইটাকে ধুচ্ছি না, কোনো রকম হালকা করে ধুচ্ছি। সাইডের ডালটা লেগেই আছে, শক্ত হয়ে ওইটা উঠছেই না। আলু ভাজি দিব, যার জন্য একটু বেশি করে তেল দিলাম। আর বেশি করে তেল দিয়ে এই খোসা সমেত আলু ভাজা খেতে আমার ভালোই লাগে, তা ওই কারণে আর খোসা ছাড়ালাম না। এবার পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করব। আর ওখানে একটা হলুদের গোটা ছিল, আমি ভাবলাম কী যেন ওটা, তাই ওটা সরাতে গেছি, দেখছি হলুদটা ফটাস করে ভেঙে গেছে। তারপরে আলু ভাজার সঙ্গে নেড়ে চেড়ে নামিয়ে মানে মিশিয়ে দিলাম। এবার হচ্ছে হালকা একটু ঢাকা দিয়ে দেবো, এই তেলের মধ্যেই ভাজা হবে। আর তারপরে ভাজা হয়ে গেল, যে তেল সাইড দিয়ে ছেঁকে তারপরে নামিয়ে দিচ্ছি। আর হচ্ছে করব একটু তিতা শাকের বড়া। তো তিতা শাক হচ্ছে আলু ভাজাটাকে হালকা গ্যাসে বসিয়ে আমি বাইরে থেকে একটু তিতা শাক তুলে নিয়ে আসছিলাম, মানে কাকুদের ওই ঘরের সাইডে অনেকগুলো সুন্দর তিতা শাক হয়েছিল, তো সেই তিতা শাক এক মুঠের মতো তুলে নিয়ে আসছি। আর এই তিতা শাক হচ্ছে কী যেন আর একটা নাম বলে, কিন্তু সেটা আমার মনে পড়ছে না, তো তিতা শাকই বলে আর কি চালাচ্ছি। তো তোমরা শাকটা দেখে বুঝতে পারবে, ওই লতা লতা টাইপের ছোট ছোট পাতা হয়, আর খেতে কিন্তু তিতা হয়। এই বড়াটার মধ্যে অনেক সময় আলু ঝিরিঝিরি করে দিলে তাহলে বড়াটা আবার অতটাও তিতা হয় না। আজকে আলু আর ঝিরিঝিরি করে দিব না, কারণ আলু তো এক্সট্রা করে আমি আজকে ভেজেই নিলাম, তো এর মধ্যে আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দেবো। তাই শাকটাকে ধুয়ে পরিষ্কার করে তারপরে এই যে ঝিরিঝিরি করে কেটে নিব। আর এগুলো না কাটলে না আবার ওই লতা লতা টাইপের থেকে যায়, সেটাতে বেশি তিতা তিতা লাগে ওই কারণে। তো যাই হোক, শাকগুলোকে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিলাম। আর এবার শাকের বড়াগুলোর মধ্যে দিব হচ্ছে পেঁয়াজ, দুটো পেঁয়াজ দিব ছোটো সাইজে। তো পেঁয়াজগুলোকে সুন্দর করে কেটে তারপরে উপরে তুলে নিচ্ছি। এবার দিব হচ্ছে একটু চালের গুঁড়ি, তারপরে দিব হচ্ছে সুজি। বেসনটা আমি দিব না, কারণ বেসন দিলে একটু নরম নরম আর ম্যাচম্যাচা হয়ে যাবে, একটু দেরি করে খাওয়া হবে ওই কারণে। তো যাই হোক, পরিমাণ মতো লবণ, তারপরে হচ্ছে কালো জিরা, পরিমাণ মতো হলুদ, সব কিছু দিয়ে দিব। আর সঙ্গে একটু লঙ্কার গুঁড়িও দিয়ে দিব। একটু বেশি করে লঙ্কার গুঁড়ি দিলে না ঝাল ঝাল লাগবে। আর এই লঙ্কাটা না আমার ভীষণ ঝাল, আমি রোদে শুকিয়ে তারপরে হচ্ছে লঙ্কাগুলোকে মিক্সচারে পেস্ট করে নিয়েছি, মানে গুঁড়ি করে নিয়েছি। তারপর কৌটা ভরে রাখছি, যখন যতটুকু প্রয়োজন হয় তখন ততটুকু দিয়ে তারপরে কাজ চালাই।
তো এবার একটু জল দিয়ে দিলাম হালকা করে, তারপরে হচ্ছে সুন্দর করে মেখে নিচ্ছি। মাখাতে মাখাতে যখন এরা আঠার মতন হয়ে আসবে তখন হচ্ছে এই মাখানোটা হালকা 2 সেকেন্ডের মতন রেখে দিব। তারপরে হচ্ছে বড়াগুলোকে দিব, তাহলে দেখবে ভালো হয়। আর কড়াইয়ের মধ্যে হচ্ছে আলু ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলটাকে আর ফেলিনি, সেই তেলের মধ্যে হালকা আরও তেল দিয়ে তারপরে হচ্ছে কড়াইটাকে মানে তেলটাকে গরম করে নিচ্ছি। তারপরে হচ্ছে ওই সব বড়াগুলোর যে ব্যাটারটাকে মাখিয়ে নিয়েছিলাম সেই ব্যাটারটাকে ছেড়ে দিচ্ছি হালকা হালকা করে। অনেকে বড় বড় সাইজেরও বড়া করে, আবার অনেকে হচ্ছে ছোট ছোট সাইজের করে। তো আমি এই সাইজের করলাম। আর এই যে দেখো বড়াগুলোকে দিয়ে উল্টে পাল্টে নাড়ে চেড়ে তারপরে নামাচ্ছি। আর বড়াগুলো আমার হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থাও শুরু করে দেবো, কারণ সকালের এতটুকুই রান্না। বললাম যে কোনো কাটা বাছার সিন নেই, মশলা ফসলারও সিন নেই, একেবারে সোজা সাপটা রান্না, যা খেলে পেটে একবারে কোনো গন্ডগোলই হবে না। তো থালার মধ্যে প্রথমে ভাত দিলাম, তারপরে আলু ভাজি, ভেন্ডি ভাজি, তারপরে হচ্ছে বড়া, আর উপরে দিয়ে দিলাম হচ্ছে 2 টুকরা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। এবার সাইডে বাটির মধ্যে দিয়ে দিব ডাল। এই যেই হচ্ছে আজকের আমার মেনু, আর কিচ্ছু না। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে।